এশিয়ার দ্বিতীয় সেরা দলের প্রসঙ্গে জোনাথন ট্রটের মুখে কঠিন সত্য কথা। এশিয়ার দ্বিতীয় সেরা দল, এই কথাটি শুনে কাঁপে উঠেছিল পুরো এশিয়া। রশিদ খান বলেছিলেন, আমরা এশিয়ার দ্বিতীয় সেরা দল। কিন্তু এবার আফগান কোচ জোনাথন ট্রট যেটা বললেন তা শুনে চুপ হবে সবার মুখ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, জোনাথন ট্রট সোজাসুজি স্বীকার করলেন, আমরা এখনো দ্বিতীয় সেরা দল নই, বরং পিছিয়ে পড়েছি অনেক। তিনি আরও বলেন যে মিডিয়া যা বলছে সব সত্য নয়, আমাদের আরও ভালো হতে হবে, আরও ফাইট দিতে হবে। হোয়াইট ওয়াশ হওয়ার পর জোনাথন ট্রট বলেন যে আমাদের পারফরমেন্স হতাশাজনক, বিশ্বকাপ মাথায় রেখে নতুন খেলোয়াড়দের সুযোগ দিয়েছি, তবে এই আফগান দলকে আবার জেতার পথেই ফিরিয়ে আনব। তিনি স্পষ্ট জানিয়ে দেন, কন্ডিশন নয়, দোষ আমাদের নিজেদের, আমরা সেরা ক্রিকেট খেলতে পারিনি, তাই এখন সময় কঠিন বাস্তব মেনে নেওয়ার। এবং রশিদ খানকে নিয়ে জোনাথন ট্রট বলেন যে রশিদ এমন একজন খেলোয়াড় যাকে দেখে প্রতিপক্ষ ভয় পায়, সে অধিনায়ক হিসেবে অনুপ্রেরণার নাম। এখন সামনে পাকিস্তান সিরিজ, এই সিরিজ হতে পারে আফগান ক্রিকেটের টার্নিং পয়েন্ট। ট্রটের স্বপ্ন একটাই, দ্বিতীয় নয় এক নম্বর হতে চাই আমরা। তো দর্শক, আফগানিস্তান কি পারবে এশিয়া কাপাতে?